পশ্চিমবঙ্গ SIR কোন বিবাহিত মহিলাদের নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন? যদি আপনার নামে নোটিশ আসে তাহলে আপনাকে কি করতে হবে, আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, নির্বাচন কমিশনারের ঘোষণা অনুযায়ী চার নভেম্বর থেকে SIR প্রক্রিয়া শুরু হচ্ছে, চার ডিসেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ চার তারিখ থেকে বিএল অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে অ্যানুমারেশন ফর্ম বিতরণ করবে। সেই ফর্ম আপনাদের ফিল আপ করে বিএলও অফিসারদেরকে জমা দিলেই কিন্তু SIR যে প্রক্রিয়া সেটাই আপনারা অংশগ্রহণ করতে পারবেন। তবে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো যে এই SIR কোন মহিলাদের নোটিশ পাঠাবে নির্বাচন কমিশন? যদি নোটিশ পাঠায় তাহলে তো অবশ্যই আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে। তো হিয়ারিংয়ে যখন আপনারা যাবেন তখন কোন ডকুমেন্টস আপনাদের দেখাতে হবে, তো সমস্ত কিছু জানাবো। তো অবশ্যই একটু মনোযোগ সহকারে ভিডিওটি আপনারা প্রত্যেকেই দেখবেন। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, যে সমস্ত বিবাহিত মহিলারা vote card ট্রান্সফার করেছেন, ধরুন আপনার বাপের বাড়িতে ভোটারের লিস্টে নাম উঠেছিল, কিন্তু এখন আপনারা vote card ট্রান্সফার করেছেন ট্রান্সফার করেছেন স্বামীর বাড়িতে, সেক্ষেত্রে আপনার ভোটার কার্ডে কিন্তু স্বামীর নাম উল্লেখ থাকবে। যখন অ্যানুমারেশন ফর্ম আপনারা পাবেন তখন আপনারা বাবার নাম জায়গায় যদি আপনারা এখানে গার্জিয়ান নাম হিসাবে স্বামীর নাম উল্লেখ করেন এবং স্বামীর ডিটেলস দেখিয়ে আপনারা যদি SIR ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার নামে নোটিশ জারি হতে পারে, পাশাপাশি আপনাকে কিন্তু হিয়ারিংয়ে ডাকতে পারে বিএলও অফিসাররা। তখন কিন্তু আপনাদের হিয়ারিংয়ে যেতে হবে, উপযুক্ত ডকুমেন্টস দেখাতে হবে, আপনাদের বৈধ নাগরিকত্বের যে উপযুক্ত ডকুমেন্টস, অর্থাৎ নির্বাচন কমিশনের তরফ থেকে যে এগারোটি নথি দিয়েছে সেই এগারোটি নথি কিন্তু আপনাদেরকে দেখাতে হবে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে। যদি আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে থাকে তাহলে তো কোনো প্রবলেমই নেই, যদি না থাকে তাহলে কিন্তু উপযুক্ত ডকুমেন্টস আপনাদেরকে হিয়ারিংয়ে গিয়ে দেখাতে হবে। এটির কারণ হলো, সবথেকে বড়সড় কারণ হলো প্রচুর পরিমাণে অবৈধ অনুপ্রবেশকারী রয়েছে, যারা বাংলাদেশ, যারা পাকিস্তান, আফগানিস্তান, নেপাল, মায়ানমার থেকে আমাদের এই পশ্চিমবঙ্গে যারা এসেছে, শুধুমাত্র পুরুষরাই যে এসেছে এমনটা নয়, প্রচুর পরিমাণে মহিলারাও কিন্তু রয়েছে। আমার দেখাশোনা রয়েছে কিছু কিছু মহিলা রয়েছে যারা পশ্চিমবঙ্গে এসেছে এবং এসে পশ্চিমবঙ্গের ছেলেদের সাথে বিবাহ করে তাদের যে ডকুমেন্টস রয়েছে সেটি দেখিয়ে তারা কিন্তু Aadhaar card, voter card, ration card, PAN card এগুলো কিন্তু তারা বানিয়ে নিয়েছে। তো সেই সমস্ত মহিলাদের কিন্তু সমস্যা হতে পারে, কেননা সেই সমস্ত মহিলারা দু হাজার দুই সালে তাদের বাবা মায়ের ভোটার লিস্ট কিন্তু দেখাতে পারবে না। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, সেই সমস্ত মহিলারা যদি জন্মসূত্রে আমাদের পশ্চিমবঙ্গে থাকতো তাহলে তো তাদের জন্ম সার্টিফিকেট থাকতো, তাহলে তো তাদের আরও যে এগারোটি ডকুমেন্টস বলেছে সেই এগারোটি ডকুমেন্টসে আর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস থাকতো। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, সেই মহিলারা যদি বয়স বেশি হয়ে থাকে তাহলে তো দু হাজার দুই সালে সে ভোট দিয়ে থাকতো, সেগুলো যদি না থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনারা সমস্যায় পড়তে পারেন। কেননা নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে যে এই SIR অবৈধ অনুপ্রবেশকারীদের কিন্তু নাম হান্ড্রেড পারসেন্ট ক্যান্সেল হবে। তো তার জন্য যেই সমস্ত মহিলারা বাপের বাড়িতে ভোটার লিস্টে নাম ছিল, এখন আপনারা ট্রান্সফার করেছেন এবং বাবার জায়গায় আপনাদের স্বামীর নাম রয়েছে এবং আপনারা অ্যানুমারেশন ফর্মে স্বামীর ডিটেলস দিয়ে যদি আপনারা ফর্ম ফিল আপ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে যেতেও হতে পারে। তবে অসুবিধা হবে না যদি আপনারা গার্জেন হিসেবে স্বামীর নাম দিতেই পারেন, কিন্তু ফর্মের মধ্যে যে দুটি অংশ রয়েছে, যেখানে বাঁদিকে বলে বলে দেওয়া হয়েছে যে দু হাজার দুই সালে আপনার নাম যদি ভোটার লিস্টে থাকে তাহলে সেই বিবরণটি বাঁদিকে লিখতে হবে, সেই ডিটেলসটি আপনাদের দিতে হবে। যদি আপনার নাম না থাকে, ধরুন আপনার বাবা মায়ের নাম রয়েছে, সেক্ষেত্রে ডান দিকে বাবা বা মায়ের ডিটেলস আপনাদের দিতে হবে দু হাজার দুই সালে, তাহলে কোনো রকমই সমস্যা হবে না। তাহলে খসড়া তালিকায় নয় ডিসেম্বর যে খসড়া তালিকা প্রকাশিত করা হবে সেই তালিকায় অটোমেটিক আপনার নাম উঠে যাবে এবং আপনাকে কোনো হিয়ারিংয়েও ডাকা হবে না, অটোমেটিক আপনার ভোটার ভেরিফিকেশান হয়ে যাবে। কোনো রকম প্রমাণপত্রই কিন্তু লাগবে না, কোনো রকম ডকুমেন্টসই লাগবে না এই ভোটার ভেরিফিকেশানের ক্ষেত্রে। তো এই ব্যাপারটি আপনাদের ক্লিয়ার করতে পারলাম। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই আরেকটি গুরুত্বপূর্ণ, অর্থাৎ যেই সমস্ত মহিলারা বিয়ে করেছেন, ধরুন বাপের বাড়িতে আপনাদের ভোটার লিস্টে নাম ছিল, পাশাপাশি আপনারা ট্রান্সফার করেছেন শ্বশুর বাড়িতে, পাশাপাশি যদি আপনাদের ডিভোর্স হয়ে যায়, এবার ডিভোর্স হয়ে গেল, আপনারা ধরুন বাপের বাড়িতে গেলেন বা অন্য কোথাও যদি আপনারা বিয়ে করে নেন, সেক্ষেত্রে আপনি যে আগে বিয়ে করেছিলেন সেখানে যে ভোটার কার্ড ট্রান্সফার করেছিলেন সেখানে তো আপনাদের স্বামীর নাম রয়েছে, এবং যখন আপনারা SIR করবেন তখন তো সেই জায়গায় এনুমারেশন ফর্ম আসবে, তখন আপনাদের সেই ফর্মটি তো ফিল আপ করতে হবে। যদি আপনারা অনলাইনেও ধরুন অনলাইনে করবেন, সেক্ষেত্রে আপনারা অনলাইনে ডাউনলোড করবেন, সেক্ষেত্রে সেই ডিটেলসটি আগে থেকেই যে প্রি প্রিন্টেড থাকবে এনুমারেশন ফর্ম, সেখানে আপনাদের আগের সমস্ত কিছু ডিটেলস থাকবে। যখন আপনারা আগের ডিটেলস দিয়ে ফর্ম ফিল আপ করতে চাবেন বা ফর্ম ফিল আপ করবেন, যদি আপনারা ভোটার কার্ডটি সংশোধন না করিয়ে নেন, এখন যেখানে আপনারা আছেন সেখানে যদি আপনারা ট্রান্সফার না করে থাকেন বা কোনো রকম সংশোধন না করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকেও হিয়ারিংয়ে যেতে হতে পারে। তো ডিভোর্সি মহিলাদের ক্ষেত্রেও এটি একটি বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। সেক্ষেত্রে আপনার সমস্যা হবে না যদি আপনার নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে থাকে, ধরুন আপনার বাবা মায়ের নামও দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, বা আপনার বংশের কারো নাম দু হাজার দুই সালের ভোটার লিস্টে আছে, বাবা মা নাও থাকতে পারে, দাদার নাম থাকতে পারে, কাকুর নাম থাকতে পারে, জেঠুর নাম থাকতে পারে, দাদুর নাম থাকতে পারে, ঠাকুমার নাম থাকতে পারে, বংশের কারো নাম রয়েছে, সেটি দিয়েও কিন্তু আপনারা রিলেশনশিপ দেখিয়ে ভোটার ভেরিফিকেশন করাতে পারবেন, কোনো রকম কিন্তু সমস্যা আপনাদের হবে না। তো এই ব্যাপারটি আপনাদের ক্লিয়ার করতে পারলাম, একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিতে পারলাম। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনার হাজব্যান্ড মারা গেছে বা সেক্ষেত্রে দু হাজার দুই সালে তার লিস্টে নাম ছিল কিন্তু আপনার নাম নেই, সেক্ষেত্রে যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন তখন কিন্তু আপনারা এলটি দিয়ে আপনার হাজব্যান্ডের নামটি গার্জেন হিসাবে সেখানে বসাতে পারেন। পাশাপাশি অ্যানুমারেশন ফর্মের মধ্যে যে বাঁ দিক ডান দিকের কথা বললাম রিলেশনশিপে, সেখানে আপনারা যদি বাবা মার নাম থাকে বা ধরুন আপনার নামও রয়েছে, সেটি আপনারা দিয়ে ফিল আপ করলে কোনো রকম কিন্তু সমস্যা হবে না। ভোটার ভেরিফিকেশনে এটা কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে একদম পরিষ্কার জানিয়ে দিয়েছে। তো এই ধরনের সমস্যাগুলো নিয়ে অনেকে আপনারা কমেন্ট করছিলেন যে আমার তো ভোটার কার্ড ট্রান্সফার হয়ে গেছে, আমার তো বাবার নামের জায়গায় ভোটার কার্ডে স্বামীর নাম রয়েছে, সেক্ষেত্রে আমি সমস্যায় পড়বো কি না। তো কোনো রকম সমস্যা নেই, আপনি গার্জেন হিসেবে স্বামীর নাম উল্লেখই করতে পারেন। পাশাপাশি যে রিলেশনশিপ সেটি যদি আপনার বাবা মায়ের নাম থাকে সেটিও আপনারা দেখাতে পারেন। ধরুন আপনার বাবা মায়ের নাম দু হাজার দুই সালের লিস্টে নেই, আপনার নামও নেই, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে নির্বাচন কমিশনারের দেওয়া এগারোটি নথির মধ্যে যে কোনো একটি নথি অবশ্যই দেখাতে হবে, না হলে কিন্তু আপনারা SIR করাতে পারবেন না। এটাই কিন্তু পরিষ্কারভাবে নোটিশে জানিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। এবং বিবাহিত মহিলারা কিভাবে ভোটার ভেরিফিকেশন করবেন বা সরি কিভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন SIR এর, সেটা নিয়েও কিন্তু আমি ভিডিও অলরেডি দিয়েছি। অনেকেই আপনারা দেখছেন বা অনেকেই যারা দেখেননি অবশ্যই ভিডিওর আমার চ্যানেলে গিয়ে আপনারা কিন্তু নিচেই ভিডিও লিস্টে দেখতে পারবেন যে বিবাহিত মহিলাদের enumeration form fillup কীভাবে আপনারা ফর্ম ফিল আপ করবেন সেই সম্পূর্ণ পদ্ধতি কিন্তু দিয়েছি, সেটিও কিন্তু আপনারা দেখতে পারেন। আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানিয়ে দিই, যেটা সদ্য নির্বাচন কমিশনের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, সেটি হলো এই চার তারিখ থেকে, অর্থাৎ নভেম্বর মাসের চার তারিখ থেকে, আজকে তো শুধুমাত্র এক তারিখ রয়েছে, তো চার তারিখ থেকে যখন বিএল অফিসাররা আপনাদের বাড়িতে গিয়ে এনুমারেশন ফর্ম দেবে তখন কিন্তু আপনার নামে দুটি ফর্ম কিন্তু জারি থাকবে, অর্থাৎ আপনার নামে দুটি ফর্ম কিন্তু বিএল অফিসাররা প্রিন্ট করে নেবে। সেই দুটি ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে। একটি ফর্ম আপনারা কিন্তু বিএল অফিসারদের হাতে দিয়ে দেবেন, আরেকটি ফর্ম বিএল অফিসাররা কিন্তু নিজেদের সই করে সেই ফর্মটি আপনাকে দেবে। সেই ফর্মটি অবশ্যই আপনারা রিসিভ করবেন। পাশাপাশি যে খসড়া তালিকা প্রকাশিত হবে নয়ই ডিসেম্বর, সেই খসড়া তালিকায় প্রত্যেকের নাম কিন্তু থাকবে, অর্থাৎ যারা যারা এই enumeration form fillup করে জমা দেবেন তাদের প্রত্যেকের নাম কিন্তু খসড়া তালিকায় থাকবে। তো খসড়া তালিকায় নাম ওঠার পর যদি দেখেন যে আপনার সমস্ত কিছু ডকুমেন্টস রয়েছে, আপনি বৈধ নাগরিক, তারপরও খসড়া তালিকায় ভুলবশত আপনার নাম ওঠেনি, তখন কিন্তু আপনারা আপত্তি জানাতে পারেন, কমপ্লেন করতে পারেন। তখন আপনারা কমপ্লেন করার সময় পাবেন, চুয়ান্ন দিনের মতন কমপ্লেন করার সময় পাবেন, তখন আপনারা কমপ্লেন করতেই পারেন। কেননা ফাইনাল যে ভোটার লিস্ট সেটা কিন্তু দু হাজার ছাব্বিশের সাতই ফেব্রুয়ারি প্রকাশিত করবে নির্বাচন কমিশন। এবার আপনাদেরকে জানিয়ে দিই, খসড়া তালিকায় প্রকাশিত হওয়ার পর যাদের দু হাজার দুই সালে নিজের নাম ছিল, দু হাজার দুই সালের ভোটার লিস্টে বাবা মায়ের নাম ছিল, তাদেরকে কিন্তু কোনো রকম হিয়ারিংয়েও যেতে হবে না, তাদের বিরুদ্ধে কোনো নোটিশও আসবে না। এবং যাদের দু হাজার দুই সালে নিজের নাম নেই, বাবা মায়ের নাম নেই, বংশের কারো নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হিয়ারিংয়ে ডাকতেও পারে। অবশ্যই আপনারা যখন হিয়ারিংয়ে ডাকবে আপনারা ভয় পাবেন না, হিয়ারিংয়ে আপনারা যাবেন, উপযুক্ত যে নথিপত্রগুলো দিয়েছে যে কোনো একটি নথি গিয়ে আপনারা যদি যান, আপনার ভোটার ভেরিফিকেশন কিন্তু হান্ড্রেড পারসেন্ট হয়ে যাবে। এ নিয়ে কোনো রকম কিন্তু সমস্যা আপনার হবে না। সেই সমস্ত লোকেদেরই সমস্যা হবে যারা অবৈধ নাগরিক, যারা ভুয়ো vote card বানিয়েছেন, যারা কোনো দালালের হাত ধরে vote card বানিয়েছেন, তারাই কিন্তু সমস্যায় পড়বেন। এছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা হয়তো খবর শুনেই থাকবেন বিভিন্ন জায়গার মাধ্যমে, বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে বা বিভিন্ন নিউজ সংস্থার মাধ্যমে শুনেই থাকবেন যে যখন থেকে SIR ঘোষণা হয়েছে তখন থেকে প্রচুর পরিমাণে বাংলাদেশি আমাদের ভারত ছেড়ে বাংলাদেশে যাওয়ার জন্য কিন্তু বিভিন্ন ধরনের পন্থা অবলম্বন করছে। বিএসএফ যারা কর্মী রয়েছে তারাও কিন্তু তাদেরকে আটকাচ্ছে, তাদের কিন্তু ধরছে, গ্রেপ্তার করছে। আরও বিভিন্ন ধরনের খবর কিন্তু আপনারা শুনবেন, কিন্তু আপনারা কোনো রকম আতঙ্কিত হবেন না। আপনাদের ভোটার ভেরিফিকেশন হান্ড্রেড পার্সেন্ট হবে, কোনো রকম সমস্যা হবে না। কেননা নির্বাচন কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে এই SIR কোনো বৈধ নাগরিকের নাম কিন্তু বাতিল করা হবে না। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।